अब सरकार आने वाले हैं ना, सरकार आने वाले हैं, आकर क्या करेंगे सरकार जानते हैं? सुन लीजिए, प्यार से बोलिए। मसूद मियां दूल्हा बनकर, हजरत सुनिएगा, मसूद मियां दूल्हा बनकर सरकार दो आलम का आकर, दूल्हा হয়ে আসছেন, একটু দাঁড়ান। मसूद मियां दूल्हा बनकर सरकार दो आलम का आकर, के मसूद मियां दूल्हा बनकर मसूद मियां दूल्हा बनकर सरकार दो आलम का आकर, मसूद मियां दूल्हा बनकर सरकार दो आलम का आकर, हम इश्क का जाम पिलाएंगे, हम इश्क का जाम पिलाएंगे, हम इश्क का जाम पिलाएंगे, हम इश्क का जाम पिलाएंगे।
नाराয়ে রিসালাত, নারায়ে হায়দারি, মসরুল মিয়া কা দামন, হুজুর পীর কিবলা কা দামন, হুজুর সৈয়দ খাজা মাসউদ মিয়া কা দামন, সিলসিলায়ে কালিমি, ফাইজানে কালিমি, কালিমি দুলহা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সামনে চেপে চেপে বসে যান। ব্রাদার দেখুন, যে শেরটা আমি পড়ছিলাম একেবারে আইন টাইমে সরকার পদার্পণ করেছেন। যদিও আমি এই মানকামাতে শের আর পড়তাম না, স্টেজ থেকে একটু ইশারা হয়েছে, একবার মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। मसरूर पे जान लुटा देंगे, मसरूर पे जान लुटा देंगे, हम लोग कलीमी वाले हैं। कि मसूद मियां दूल्हा बनकर, और नहीं बोलेंगे, मसूद मियां दूल्हा बनकर सरकार दो आलम का आकर, के मसूद मियां दूल्हा बनकर, मसऊद पिया दूल्हा बनकर सरकार दो आलम का आकर, हम इश्क का जाम पिलाएंगे, हम इश्क का जाम पिलाएंगे। क्यों? हम लोग कलीमी वाले हैं, हम इश्क का जाम पिलाएंगे, हम लोग कलीमी वाले हैं। আচ্ছা হুজুর যেটা বলবেন ওটা শুনবেন, যেটা অর্ডার করবেন শুনতে পারবেন কিনা? পারবেন? যার জন্য আমি একটা শের দিচ্ছি, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। कटरा के कलीमी दूल्हा का, পড়বো না থাকে, পড়বো? হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। कटरा के कलीमी दूल्हा का बस एक इशारा हो जाए, कटरा के कलीमी दूल्हा का कटरा के कलीमी दूल्हा का बस एक इशारा हो जाए, ए दौलत उन पे लुटा देंगे, ए दौलत उन पे लुटा देंगे, हम लोग कलीमी वाले हैं, ए दौलत उन पे लुटा देंगे, हम लोग कलीमी वाले हैं, ए दौलत उन पे लुटा देंगे, हम लोग कलीमी वाले हैं। বিরাদার, আমি যে মুকাদ্দাস কালাম পাক হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওদিকে যাওয়ার আগে আপনারা কথা কেন বলছেন না আমি বুঝতে পারছি না। কথা তো বলা দরকার, কারণ হিন্দুস্তানের রাজা তো আজমিরি খাজা, আর আমাদের রাজা তো আমাদের সামনেই খাজা বসে আছে। হ্যাঁ, যার জন্য তো শায়ের বলেছিলেন কি কে মোরে আঙ্গনা আঙ্গিনা মোরে মোরে আঙ্গনা মোরে আঙ্গনা মইনুদ্দিন আয়ো রে, মোরে আঙ্গনা মইনুদ্দিন আয়ো রে, মোরে আঙ্গনা আঙ্গিনা মোরে আঙ্গনা আঙ্গিনা মোরে আঙ্গনা মইনুদ্দিন আয়ো রে, মোরে আঙ্গনা মইনুদ্দিন আয়ো রে, আয়ো রে আয়ো মোরে ভাগ জাগায়ো মোরে আঙ্গনা মইনুদ্দিন আয়ো রে, মোরে আঙ্গনা মঈনুদ্দিন আয়ো রে। মানকাবাত পরে হচ্ছে, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ কালাম পাকের মধ্যে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে দেখে ভয় করো। আল্লাহকে দেখে ভয় করা মানে কি? আল্লাহকে কেউ দেখেছেন? আল্লাহকে যদি কেউ দেখেছেন তো আমাদের দয়ার নবী, মায়ার নবী দেখেছেন। আমাদের নবী ছাড়া আল্লাহকে ডাইরেক্ট কেউ দেখেননি। ভাই কান আমার দিকে, চোখ ওদিকে। আমি দু চার মিনিটে দু চারটি কথা বলবো। আল্লাহকে আমাদের নবী ছাড়া কেউ দেখেননি। আল্লাহ নিজেই বলছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে দেখে ভয় করো। আপ চলেন তাফসীর কারকরা কি বুঝাচ্ছেন এখান থেকে এটাই বুঝাচ্ছেন, আল্লাহকে দেখে ভয় করা মানে আল্লাহর হুকুম মেনে নেওয়ার নামই হলো আল্লাহকে দেখে ভয় করা। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের স্তম্ভগুলো, এবং আল্লাহর তরফ থেকে যেটা আমাদের জন্য ফরজে আইন, যেটা হালাল ওটাকে গ্রহণ করতে হবে, যেটা হারাম বা নাজায়েজ সেটাকে অমান্য করতে হবে, বাদ দিতে হবে। এক কথাই বলি, আল্লাহর প্রতিটা হুকুম মেনে নেওয়ার নামই হচ্ছে আল্লাহকে দেখে ভয় করা। বোঝা গেল? আল্লাহকে দেখে ভয় করা মানে আল্লাহর প্রত্যেকটা হুকুম মেনে নেওয়ার নাম আল্লাহকে দেখে ভয় করা। তো বাবা, নামাজ পড়লাম, আল্লাহর হুকুম পালন করা হলো, রোজা রাখলাম, আল্লাহর হুকুম পালন করা হলো, যাকাত দিলাম, আল্লাহর হুকুম পালন করা হলো, শরীয়তের আহকাম আরকানগুলিকে মেনে চললাম, হালালকে হালাল জানলাম, হারামকে হারাম হারাম জানলাম, তাহলে আল্লাহকে দেখে ভয় করা হলো। কিন্তু এখানেই তো আল্লাহ শেষ করছেন না, ওই আয়াতে কারিমার শেষে বলছেন ওয়া কুনু মাআস সাদিকিন। আল্লাহ বলছেন নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, যার যেটা হক আদায় করো, আর সাথে সাথে ওয়া কুনু মাআস সাদিকিন, ও সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। বুঝা গেল নামাজও পড়তে হবে, রোজাও রাখতে হবে, হজও করতে হবে, যাকাতও দিতে হবে, যার যেটা হক আদায় করতে হবে, সাথে সাথে কোন আল্লাহর নেক ওলি দেখে তিনার সঙ্গী হতে হবে। জোরে বলুন। বুঝা গেল যে আল্লাহর কোন নেক ওলি দেখে আমাদেরকে উনার সঙ্গী হতে হবে। এটা কে বলেছেন? কোন মোল্লা নয়, আল্লাহ বলেছেন।
আল্লাহ বলেছেন। আব আল্লাহর নেক ওলি কারা, আল্লাহর নেক বান্দা কারা, সত্যবাদী কারা? এর পূর্বে অনেক তাকরীর বা বক্তব্য আপনারা শুনেছেন, আমি তাকরীরের জগতে যাচ্ছি না। এক কথাই বলি, যদি খোঁজ করেন আসমাউলের মধ্যে ত্রুটি পেতে পারেন, মাওলানা আফাজউদ্দিন বসে আছেন, ত্রুটি পেতে পারেন, মাওলানা গোলাম আম্বিয়া আছেন, ত্রুটি হতে পারে, মুফতি আমির হামজা কালিমি সাহেব আছেন, হয় না হয় ত্রুটি হতে পারে, হয়তো বা মিথ্যা বলতে পারে। ওলামায়ে আহলে সুন্নাতের মধ্যে জানি না কার দিলে কি আছে, ত্রুটি বেরোতে পারে, সম্ভব আছে, কিন্তু একটা জাত দুনিয়াতে বেঁচে আছে, যেই জাতের নাম হলো মাওলা আলীর জাত, মাওলা আলীর ঘরানা। উনারা দরকার পড়লে গলা দিয়ে দেন, হাত দেন না। হযরতে গেরামি বলতেছিলাম, আলে নবী আওলাদে আলী, ছয় মাস পূর্বে মদিনার সরজমিনে হুসাইন ইবনে আলী বলেছিলেন, ইয়াজিদকে নিজের মুর্শিদ বলে মানব না, ইমাম বলে মানব না, কারণ ইয়াজিদ বেনামাজি, ইয়াজিদ বেরোজদার, ও শরীয়তের আহকাম আরকান মেনে চলে না, গাদ্দার রয়েছে দ্বীনে মুস্তাফার, যার জন্য দরকার পড়লে ইয়াজিদ আমি হাত তো দেব না, দরকার পড়লে গলা দিয়ে ইসলাম বাঁচাবো। হুসাইন ছয় মাস পূর্বে মদিনাতে বলেছিলেন, ছয় মাস পরে সরজমিনে কারবালা, ইরাকের সরজমিন কুফা শহর সংলগ্ন ফুরাত নদীর তীরে কারবালার ময়দানে নিজের গলা দিয়ে ইসলাম বাঁচালেন, হাত দিলেন না। বেরাদার, আমার এই জিনিসটাই ভালো করে জানা আছে, অন্য কেউ মিথ্যুক হতে পারে, ওয়াদা করে ওয়াদা খেলাফি করতে পারে, কিন্তু আলে নবী আওলাদে আলী জিনারা, ইনারা দরকার পড়লে গলা কাটিয়ে দেন, মিথ্যার ধারের নিকটে যান না, ইনারা নিঃসন্দেহে সত্যবাদী। বুঝতে পারা গেছে? তাহলে কোন আল্লাহর নেক ওলি। আব বলবেন মাওলানা সবাই তো আর মুফতি আমির হামজা নয়, সবাই তো আমাদের ইয়াকুব হাজিটোলার ইমাম নয়। মাওলানা ওফাজউদ্দিন কেতাব পড়েছে, মাওলানা গোলাম আম্বিয়া কেতাব পড়েছে, আল্লাহর ওলি কারা হক আছেন ওনারা বলতে পারবেন কথা বলে আমরা কি করে চিনব, আমরা কি করে চিনব? আপনাদের জন্য সহজ সরল একটা রাস্তা, আল্লাহু আকবার কবীরা। কিতাব লেখকগণ লিখেছেন, আল্লাহর ওলি এসেছেন, আপনি যান আল্লাহর ওলির নিকটে যান। আপনি জানেন না, সওয়াল জবাব করতে দরকার নাই। আপনি বলবেন তাহলে জানবো কি করে যে ইনি আল্লাহর খাস ওলি? জানার জন্য সহজ উপায়, গোলামে কালিমি আল্লাহর ওলির দরবারে যান। রাইটারগণ লিখেছেন, উনার চেহারা দেখেন, জিনার চেহারা দেখে খোদা ইয়াদ আসবে, বুঝে নিতে হবে উনি নিঃসন্দেহে আল্লাহর ওলি আছেন। হযরতে গেরামি বিরাদারানে ইসলাম, গোলামে কালিমি, গোলামে গাউসে খাজা, আমরা আজকে সত্যিকারে পীর পেয়েছি। আলে নবী আওলাদে আলীকে আমরা নিজের পীর ও মুর্শিদ হিসাবে পেয়ে গেছি, এটা আমাদের কিসমত। আহলে সুন্নাত ওয়াল জামাতের যত পীর বুজুর্গানে দ্বীন আছেন সবাই ভালো, আমার পীর সবার চাইতে আমার কাছে সব চাইতে বড়। জোরে বলুন বিরাদার। যাই হোক, আজকের এই জলসা রাখা গেছে কবরস্থানের উন্নতি কল্পে। মরতে সবাইকে হবে, দুনিয়া সবাইকে ছাড়তে হবে। আচ্ছা, আমাদের মধ্যে কিছু লোক আছে বুঝলেন, এরা কি বলে, বলে নবী মরে মাটিতে মিশিয়ে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। বলে না? শুনেননি? বলে। এ বেরাদার, কোরআন পড়ে না, যদি পড়ে তো কোরআনের অর্থ দেখে না। কোরআন খুলুন, আল্লাহ কোরআনে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মানে কি? যার মধ্যে আত্মা আছে তাকে অবশ্যই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মানে মরতে হবে। ঠিক? আচ্ছা, মৃত্যু শব্দের অর্থ কি জানেন? বাংলাতে মৃত্যু শব্দের অর্থ কি? মৃত্যু শব্দের অর্থ হলো স্থান পরিবর্তন করা, জায়গা বদল করা, জায়গা বদল করা। তাহলে বলেন তো বাপ, মানুষ এখানে আমরা যারা বসে আছি, আল্লাহ পাক সারা পৃথিবীকে কদিনে সৃষ্টি করেছেন? কদিনে? কদিনে সৃষ্টি করেছেন? জানা নাই? আমরা রোজ জালসা শুনি গো। আল্লাহ গোটা দুনিয়াকে, পৃথিবীকে কদিনে সৃষ্টি করেছেন? আল্লাহু আকবার। কেতাবে এসেছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা কায়নাতকে ছয় দিনে সৃষ্টি করেছেন। জোরে বলুন, কদিনে? আর তো ভুল হবে না, ছ দিনে। আচ্ছা, এখানে যারা বসে আছি সবাই মায়ের পেট থেকে একদিনে এসেছি, একদিনে মরবো? এই এই পর্যন্ত এই গ্রাম থেকে যারা ইন্তেকাল করেছেন একদিনে মারা গেছেন? জি না। আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নেই। আমি বলতে চাইছিলাম আল্লাহ পাক মানব জাতির আত্মাকে একদিনে সৃষ্টি করে আলামে আরওয়াহাতে রেখেছেন। এ ভাই, যারা নবীকে মুর্দা বলো শোনো, নাউজুবিল্লাহি মিন জালিক। আরে নবী তো দূরের কথা, আলে নবীগণ দূরের কথা, সাহাবীগণ দূরের কথা, আল্লাহর ওলিগণ দূরের কথা, কোন মানুষ কোনোদিন মরে না। জোরে বলুন,
কোন মানুষ কোনোদিন মরে না। বলবেন কি করে? নেন প্রমাণ। আল্লাহ সমস্ত মানব জাতির রূহকে, আত্মাকে সৃষ্টি করে আলামে আরওয়াহাতে রেখেছেন। আলামে আরওয়াহাতে রেখে যখন আলামে আরওয়াহা থেকে থাকার সময় আপনার বা আমার শেষ, আল্লাহ পাক আপনাকে আমাকে রূহ জগৎ থেকে মায়ের পেটে পাঠালেন। মায়ের পেট থেকে যখন মায়ের পেটে থাকার বাচ্চাটার সময় শেষ, আল্লাহ বলছেন দুনিয়া আমার বান্দা, মায়ের পেটের মধ্যে যা তোমার স্থান ছিল সময় শেষ, জায়গা পরিবর্তন করো। এবার ওখান থেকে আপনি আসবেন দুনিয়াতে। দুনিয়াতে আসার পর আপনি এক এক মিনিট, এক ঘন্টা, একদিন, এক হপ্তাহ, এক মাস, এক বছর, পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর, আল্লাহ যাকে যতদিন চাইবেন দুনিয়াতে রাখবেন। আল্লাহ বলবেন এই বান্দা, দুনিয়াতে থাকার সময় শেষ, জায়গা পরিবর্তন করো। ইন্তেকালের সময় হবে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউতের মজা চাখতে হবে। আপনি ইন্তেকাল বরণ করবেন, আত্মীয় স্বজন গোসল পানি দিয়ে জানাজা পড়ে দিয়ে কবরে রেখে আসবেন। আল্লাহ বলবেন এই বান্দা, কবরে থাকার সময় শেষ, দুনিয়া ফানা হবে, হাসরের ময়দানে আপনাকে উঠতে হবে। হাসরে উঠবেন, হাসরে উঠার পর আল্লাহ নামায়ে আমাল আপনার আমার সবার হিসাব নিকাশ করবেন, দেখবেন যার নেকি বেশি হবে, যে জান্নাতি হবে তাকে পাঠাবেন জান্নাতে, আর যার গুনাহ বেশি হবে সে যাবে জাহান্নামে। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি জাহান্নামে যাবে আল্লাহর দয়া হলে টেনে আবার জান্নাতে দেবেন, আর যদি কোনো ব্যক্তি একবার জান্নাতে চলে যায় তো আল্লাহ পাকের প্রিয় হাবিব বলেন ওই লোকটা চিরতরে অমর হয়ে গেল, আর তাকে কোনোদিন জান্নাত থেকে বেরোতে হবে না। আর ফায়সালা আপনাদের হাতে বলেন, রুহু জগৎ থেকে মায়ের পেটে, মায়ের পেট থেকে কবরে, কবর থেকে হাসরে, হাসর থেকে উঠে কেউ জান্নাতে কেউ জাহান্নামে। আল্লাহর দয়া হলে জাহান্নাম থেকে টেনে জান্নাতে দেবেন, কিন্তু জান্নাতে চলে গেলে আর কোনোদিন বেরোতে হবে না। বলেন তো মানুষ মরলো কোন জায়গাতে? জায়গা বদল করতে করতে জান্নাতে আর জাহান্নামে। মানুষ কোনোদিন মরে না, শুধু স্থান পরিবর্তন করে। মরতে সকলকে হবে, দুনিয়া ছাড়তে হবে, কবরে যেতে হবে। আলে নবীর উপস্থিতিতে আজকে আপনাদের নিকটে নিজের কবরকে লক্ষ্য করে সকলকে কবরে যেতে হবে। পাঞ্জাতানের ওয়াস্তায় পাঁচটা হাজার টাকা নিজের কবরকে স্মরণ করে পারবেন কবরস্থানে কেউ একটা ব্যক্তি পাঁচটা হাজার টাকা দান করতে?